নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। Amitar sansar-এর নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে বানাচ্ছি দুধ চিতই পিঠা। সঙ্গে থাকুন, দেখুন কিভাবে বানাই। জল গরম বসিয়ে দিয়েছি, জলটা ভালোভাবে ফুটবে। ফুটে গেলে গ্যাসের ওভেনটা বন্ধ করে দেবো এবং একটু ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব। ঠান্ডা নর্মাল একটু ঠান্ডা হয়ে গেলে তবেই চিতই চিতই পিঠার ব্যাটারটা গুলবো। দুধগুলো ভালো করে ঢেলে নিচ্ছি একটা পাত্রে, যেটাতে গরম বসাবো। ওই দুধগুলো ঢেলে নেব, ভালোভাবে ফোটাবো, একটু ঘন না হয়ে যাওয়া পর্যন্ত ফোটাতে থাকবো। এদিকে দুধটা টারে ফুটতে থাকুক, এখনও ফোটেনি, গরম হোক, গরম হয়ে ফুটতে থাকুক। তার মধ্যে আমি একটু চা বসিয়ে দিয়েছি, একটু চা খেয়ে নিই। এদিকে সন্ধে হয়ে গেছে। মকর সংক্রান্তির দিন পিঠেটা বানানোর ইচ্ছা ছিল, কিন্তু সেদিন আমরা বাড়ি ছিলাম না, সেদিন আমরা গেছিলাম চিড়িয়াখানাতে, ওই জন্য পিঠে বানাতে পারেনি। এখন আজকে একটু ঠান্ডা পড়েছে, যার জন্য ভাবলাম আজকে একটু পিঠে বানানো যাক। চলো, চায়ের জলটা ফুটে গেছে, জলটা গরম নামিয়ে নিই, চাটা করে নিই। একটু আমুল দুধের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে দুধটা একটু ভালো করে গুলে নিচ্ছি। নিয়ে ওই লিকুইড দুধের মধ্যে নাই আমুল দুধের গুঁড়ো দুধটা একটু দিয়ে দেবো, তাহলে কি হবে, দুধটা আরও ভালো টেস্টি হবে, একটু ঘনও হবে। খালি লিকুইড দুধ দিয়ে করলে না সেই স্বাদটা আসে না। দুধের মধ্যে অবশ্যই একটু লবণ দিয়ে দিতে হবে, এলাচ গুঁড়ো দিয়ে দিতে হবে, এলাচ গুঁড়ো একটু লবণ আর স্বাদ মতো মিষ্টি দিতে হবে। আমি এখানে খেজুরি গুড়ের পাটালি ইউজ করব। করে এলাচের থেকে এলাচের দানাগুলো বের করে নেব, নিয়ে ওগুলো না একটু পিষে নেব। বেলুন দিয়ে একটু এলাচের দানাগুলো একটু পিষে নিলাম। এবার ওইগুলো দুধের মধ্যে দিয়ে দেব। চলো এবার এই পাটালি গুড়টা এর মধ্যে ছেড়ে দিই। পাটালি গুড়টা গলে যাক, তারপর দেখবো কীরকম কি মিষ্টি হয়েছে। তারপর শেষ আশা করছি এতে হয়েছে। দেখি গুড়টা গলে যাক, কেমন মিষ্টি হয়েছে দেখবো। হ্যাঁ, অনবরত ঘোলাতে হবে, একটু ঘন হয়ে যাওয়ার পর থেকে অনবরত ঘোলাতে হবে, নাহলে তলায় লেগে যাওয়ার ভয় থাকে। এবার গুড়টা গলে যাওয়া পর্যন্ত তো নাড়তেই হবে কনস্ট্যান্ট, তাই নাড়তে থাকি। এটা ব্যাটার গোলার জন্য চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু লবণ দিয়ে দেবো, আর উষ্ণ গরম জল তো আছেই, বেশি কিছু লাগবে না, অল্প একটু লবণ দিয়ে জলটা দিয়ে মানে একটু না ঘন না হালকা এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে।
লবণটা এর মধ্যে মিশিয়ে নিতে হবে। নিয়ে ওই গরম জলটা এর মধ্যে দিয়ে একটু হালকা, না ঘন না পাতলা ব্যাটার তৈরি করে বানিয়ে ফেলতে হবে। ব্যাটারটা গুলে নিয়েছি। ব্যাটারটার থিকনেস ঠিক এরকম হবে, দেখতে পাচ্ছ? ব্যাটারটা থিকনেস এরকম হবে। হলে খোলায় দিয়ে, কাস্তে পড়ার খোলায় দিয়ে তোমাদেরকে দেখাবো কীভাবে করতে হয়। আগের একটা ভিডিওতে করেছিলাম, অল্প একটু আধটু দেখেছো, কিন্তু পুরো প্রসেসটা তোমাদের দেখাইনি। আজকে যেহেতু দুধ চিতই পিঠা করছি, সেহেতু ভাবলাম পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। এবার যদি কোনো ভুল থেকে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানিও যে আমি ভুলভাবে করছি না ঠিকভাবে করছি। ছাঁচ বসিয়ে দিয়েছি, দিয়ে হিট হতে দিয়ে দিয়েছি, তেল লাগিয়ে দিয়েছি, ধোয়া উঠছে। আর একটু গরম হলেই তাতে দিয়ে দেব ব্যাটারগুলো। পিঠে বানাতে বানাতে আমার ছেলে এদিকে চলে এসেছে, দেখো ওরা সহ্য হচ্ছে না। কি খাবে তুমি? এই আবার কি খেতে ইচ্ছা করছে তোমার? এই পিঠে বানাবো না, এইসব করবো। দেখো কয়েকটা করে ফেলেছি, ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। এই দিয়ে দেব এর মধ্যে। আসলে এক পিঠে এক হাত দিয়ে ফোন ধরে একদিন না করাটা পসিবল হয় না, কি আর করা যাবে, তোমাদের জন্য করে দেখিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি। এবার পিঠেগুলো তুলে নিই, ঢাকনা সরিয়ে দিচ্ছি, পিঠেগুলো তুলে নিচ্ছি। দিয়ে এগুলো আবার দুধে বুড়িয়ে দেব। একদিন পুলি পিঠে বানিয়েও দেখাবো তোমাদের কিভাবে আমি বানাই। একদম নরম হবে, একদম শক্ত হবে না। যে নর্মালি অনেকে পুলি পিঠে এমন করে যে মনে হয় মারলে মাথা ফেটে যাবে, এত শক্ত। তো তোমাদের দেখাবো কিভাবে নরম পিঠে বানানো যায়। আর এটা হচ্ছে দুধে বুড়িয়ে দিয়েছি, নিশ্চয়ই দুধের কালারটা দেখো, পাটালি দিয়েছিলাম বলে একদম লালচে কালার এসে গেছে দুধ। দেখো সবগুলো পিঠে দুধে ভিজিয়ে দিয়েছি, বাস হয়ে গেল দুধ চিতই। দেখো কি সুন্দর লাগছে না? জিভে জিভে জলে দেখেই জিভে জল চলে আসছে না? ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।